আসসালামু আলাইকুম। সকাল নয়টা বেজে ত্রিশ মিনিট, আজ বুধবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি তাসলিমা আক্তার বৃষ্টি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে চলতি নভেম্বর মাসের মধ্যে যাবতীয় প্রস্তুতি শেষ করতে চায় নির্বাচন কমিশন ইসি। মঙ্গলবার রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে নিজ কার্যালয়ের সামনে সাংবাদিকদের ব্রিফিংকালে ইসি সচিবালয়ের সিনিয়র সচিব আখতার আহমেদ একথা জানান। তিনি বলেন, রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংলাপ ও নির্বাচনী পর্যবেক্ষকদের নিবন্ধন সহ সব ধরনের নির্বাচনী প্রস্তুতি নভেম্বর মাসে শেষ করা হবে। রাজনৈতিক দল ও প্রার্থীর আচরণবিধি প্রসঙ্গে তিনি বলেন, নির্বাচনকালীন সভায় তিনটির বেশি মাইক্রোফোন ব্যবহার করা যাবে না। পোস্টার ব্যবহার নিষিদ্ধ করা হয়েছে। প্লাস্টিক জাতীয় কোনো উপকরণ ব্যবহার করা যাবে না। তবে নির্ধারিত আকার ও নিয়ম মেনে ফেস্টুন ও লিফলেট ব্যবহার করা যাবে। আখতার আহমেদ জানান, এবার প্রার্থীদের জন্য আচরণবিধি মেনে চলার অঙ্গীকারনামা যোগ হয়েছে। তিনি বলেন, যদি কোনো প্রার্থী রাজনৈতিক দলের মনোনয়নে প্রতিদ্বন্দ্বিতা করেন, তবে প্রার্থী এবং দল উভয়কেই আচরণবিধি ও প্রাসঙ্গিক আইন মেনে চলার অঙ্গীকারনামায় স্বাক্ষর করতে হবে। আর যদি স্বতন্ত্র প্রার্থী হন, তবে তিনি এককভাবে এ প্রতিশ্রুতিপত্র জমা দেবেন। নির্বাচনী প্রস্তুতির প্রতিটি ধাপ দ্রুত সম্পন্ন করে ডিসেম্বরের শুরুতে তফসিল ঘোষণার পরিবেশ নিশ্চিত করাই ইসির মূল লক্ষ্য বলে জানিয়েছেন নির্বাচন কমিশনের শীর্ষ এই কর্মকর্তা। সশস্ত্র বাহিনীকে দেয়া বিশেষ নির্বাহী ম্যাজিস্ট্রেসি ক্ষমতার মেয়াদ আরও তিন মাস বাড়িয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। মঙ্গলবার জনপ্রশাসন মন্ত্রণালয়ের এক প্রজ্ঞাপনে এই সিদ্ধান্ত জানানো হয়। নতুন সিদ্ধান্ত অনুযায়ী আজ থেকে আটাশ ফেব্রুয়ারি পর্যন্ত এই সিদ্ধান্ত বলবৎ থাকবে। এছাড়া কোস্ট গার্ড ও বিজিবিতে প্রেষণে কর্মরত সেনা কর্মকর্তারাও একই সময়ের জন্য এই ক্ষমতা প্রয়োগ করতে পারবেন। এর আগে গত বছরের সতেরো সেপ্টেম্বর সারা দেশে মোতায়েন করা সশস্ত্র বাহিনীর সদস্যদের ষাট দিনের জন্য নির্বাহী ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দিয়ে প্রজ্ঞাপন জারি করা হয়েছিল। পরবর্তী সময়ে এই মেয়াদ একাধিকবার বাড়ানো হয়। মায়ানমারে অবৈধভাবে পাচারকালে খাদ্যসহ তেরো জন পাচারকারীকে আটক করেছে কোস্টগার্ড বাংলাদেশ। সংস্থাটির মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার সিয়াম উল হক স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়, মঙ্গলবার রাতে কোস্টগার্ডের জাহাজ শ্যামল বাংলা সেন্ট মার্টিনের ছেড়াদ্বীপ এলাকায় বিশেষ অভিযান পরিচালনা করে। অভিযানকালে সন্দেহজনক এক ফিশিং ট্রলারে তল্লাশি চালিয়ে পাঁচশো বিশ বস্তা আলু সহ তেরো জন পাচারকারীকে আটক করা হয়। টেকনাফে খালের ওপর অবৈধভাবে নির্মিত বাঁধ ভেঙে দিয়েছে উপজেলা প্রশাসন। গতকাল দুপুর উপজেলার নীলা ইউনিয়নের রঙ্গিখালী আমিরি খালের উপর অবৈধভাবে নির্মিত বাঁধটি ভেঙে দেওয়া হয়। উপজেলা সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ রাকিব হাসান চৌধুরী জানান, দীর্ঘদিন ধরে এলাকার একটি চক্র আমিরি খালের উপর অবৈধভাবে বাঁধ নির্মাণ করে মাছ শিকার করে আসছিল।
জনসাধারণের চলাচলের বিঘ্ন ঘটায় বাঁধটি ভেঙে দেওয়া হয়েছে বলে জানান তিনি। শিক্ষার্থীদের পুষ্টির চাহিদা মেটাতে ভিটামিনযুক্ত খাবারের অভ্যাস গড়ে তোলার লক্ষ্যে উখিয়ায় সচেতনতামূলক পুষ্টি মেলা অনুষ্ঠিত হয়েছে। গতকাল সিভিল সার্জন অফিসের সহযোগিতায় স্কুল পর্যায়ে কৈশোরকালীন পুষ্টি কার্যক্রম কর্মসূচির অংশ হিসেবে উপজেলার ভালুকিয়া পালং উচ্চ বিদ্যালয়ে এই মেলার আয়োজন করে উন্নয়ন সংস্থা ইউনিসেফ। এতে প্রধান অতিথি ছিলেন জেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ গোলাম মোস্তফা। বিদ্যালয়ের প্রধান শিক্ষক নূর হোসেন মানিকের সভাপতিত্বে এতে রোগ প্রতিরোধ ও মানবদেহ গঠনে ভিটামিন সমৃদ্ধ পুষ্টিকর ফলমূল, সবুজ শাকসবজি সহ স্বাস্থ্যসম্মত খাবার গ্রহণ বিষয়ে আলোচনা করা হয়। পরে কুইজ প্রতিযোগিতায় বিজয়ীদের মাঝে পুরস্কার তুলে দেন অতিথিরা। কক্সবাজারের পৃথক অভিযানে গাঁজা, ইয়াবা, ফেন্সিডিল সহ দুই মাদককারীকে আটক করা হয়েছে। গতকাল কক্সবাজার সদর উপজেলার ঝিলংজা ইউনিয়নের মুক্তারকুল এলাকায় অভিযান চালিয়ে একটি বসতবাড়ি থেকে চল্লিশ কেজি গাঁজা ও পঞ্চাশ বোতল ফেন্সিডিল সহ মোহাম্মদ ফরিদ আলম নামে এক কারবারিকে আটক করা হয়। আটক ব্যক্তি একই এলাকার মৃত ছব্বির আহমেদের ছেলে। র্যাবের সহকারী পুলিশ সুপার আ ম ফারুক জানান, আটক মাদক কারবারির বিরুদ্ধে সংশ্লিষ্ট আইনে মামলা করা হয়েছে। এদিকে মেরিন ড্রাইভ সড়কের রেজুখাল চেকপোস্টে তল্লাশি চালিয়ে চল্লিশ হাজার পিস ইয়াবা সহ মোশাররফ হোসেন জিশান নামে এক মাদক কারবারিকে আটক করেছে বিজিবি। বিজিবি জানায়, গতকাল টেকনাফ থেকে কক্সবাজারগামী একটি ট্যুরিস্ট জিপে তল্লাশি চালিয়ে চালকের সিটের নিচ থেকে অভিনব কায়দায় লুকানো এসব ইয়াবা উদ্ধার করা হয়। পরে চালক সহ গাড়িটি জব্দ করা হয়। চৌত্রিশ বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক lieutenant colonel S M Khairul Alam বিষয়টি জানিয়েছেন। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ জোয়ার শুরু হবে সকাল দশটা তেইশ মিনিটে, চলবে বিকাল চারটা উনচল্লিশ মিনিট পর্যন্ত। সবশেষে পর্যটক বার্তা। পর্যটন নগরী কক্সবাজারে আগত ভ্রমণ পিয়াসুদের সাগরের পানিতে নামার পূর্বে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ করা হচ্ছে। যারা সাঁতারে দক্ষ নন তাদের পানিতে বেশি দূর যাওয়া উচিত নয়। ভাটার সময় স্রোতের সাগরমুখী টান প্রবল হওয়ায় সাগরের গভীরে ভেসে যাওয়া, এমনকি প্রাণহানির আশঙ্কা থাকে। সেই সাথে পর্যটকদের স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ দুপুর দুইটা বেজে ত্রিশ মিনিটে।